ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের তোমাদের দ্বিতীয় অ্যাসাইনমেন্টের বাকি অংশ নিয়ে উপস্থিত হয়েছে। তোমাদের গত পর্বে দেখানো হয়েছিল এক, দুই, তিন, এই তিনটি প্রশ্নের অ্যান্সার কিভাবে তোমরা দেবা, কোথা থেকে দেবা, বইয়ের কোথায় আসে সেভাবে উল্লেখ করেছিলাম। আজকের বাকি দুইটি অর্থাৎ চার এবং পাঁচ প্রশ্নের উত্তর কিভাবে তোমরা অ্যাসাইনমেন্টে দিবা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা তোমাদের টেক্সট বইয়ের যে তেরো নম্বর পৃষ্ঠায় গেলে তোমরা দেখতে পাবা জীব জগতের শ্রেণীকরণ। এখন জীব জগতের শ্রেণীকরণ এখানে দেখো, উনিশশো আটাত্তর সালে বিজ্ঞানী মার্গুলিস হুইটেকার আধুনিক শ্রেণীকরণ পদ্ধতিতে জীবজগৎকে মোট পাঁচটি রাজ্যে ভাগ করেছে। রাজ্যগুলো হলো মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, এনিমেলিয়া। এখন তোমার প্রশ্ন দেয়া আছে এমিবা এবং মাশরুম কোন রাজ্যের অন্তর্গত, এদের বৈশিষ্ট্য লিখো। মানে এমিবা এবং মাশরুম কোন রাজ্যের অন্তর্গত? এখানে রাজ্য বলতে জীবজগতে যে পাঁচটি ভাগে ভাগ করছে তার মধ্যে কোনটির মধ্যে আছে সে বিষয়ে তোমরা উল্লেখ করবে এবং এদের বৈশিষ্ট্য কি সেগুলো দেখিয়ে দেবা, সেটা তোমরা পাবা। এখানে দেখো তোমার বইয়ে রাজ্য নাম্বার দুই, এখানে কিন্তু এই এমিবার কথা উল্লেখ আছে এবং এর বৈশিষ্ট্যগুলো তোমরা বইতে খুঁজে পাবা। এবং এখানে গিয়ে দেখো মাশরুম, মাশরুম কিন্তু রাজ্য নাম্বার তিন এখানে আছে। এখান থেকে তোমরা তোমাদের এই চার নাম্বার প্রশ্নের উত্তর দিতে পারবা। এরপরে আসো পাঁচ নাম্বার, সাইকাস, সুপারি গাছ, মস, কাঁঠাল গাছ, সরিষা। ছকে উল্লেখিত উদ্ভিদগুলো কোন ধরনের, তাদের বৈশিষ্ট্য লেখো। এগুলো খুব সহজে তোমাদের টেক্সট বইতে তোমরা খুঁজে পাবা। তবে আমরা টেক্সট বইতে যাই। প্রথমে আছে সাইকাস। দেখো তোমার এখানে প্রশ্নে কি সাইকাস আছে, তো আমরা টেক্সট বইতে সাইকাস খুঁজে নেই।
তোমার টেক্সট বইয়ের পনেরো পৃষ্ঠায় গেলেই তুমি দেখতে পাবা এখানে এই সাই, এই কিন্তু সাইকেস আছে। তাহলে সাইকেস এটা কোন ধরনের উদ্ভিদ, এদের বৈশিষ্ট্য কি, এখান থেকে তুমি সংগ্রহ করতে পারবা। এরপরে সুপারি গাছ, এই সুপারি গাছ এর বৈশিষ্ট্য এবং কোন ধরনের উদ্ভিদ তার জন্য তোমার এই বইয়ে এই যে পনেরো পৃষ্ঠায় তুমি খুঁজে পাবা। এখানে খুঁজে দেখো এই যে সুপারি গাছ আছে, এই সুপারি গাছ, এখান থেকে তুমি তোমার অ্যান্সার খুঁজে পাবা। এরপর আসি আমাদের পরবর্তী যে, সেটা হলো মস। এটাও তোমার টেক্সট বইতে আছে, সবই টেক্সট বইতে আছে। তুমি যদি তোমার বইয়ের চোদ্দ নাম্বার পৃষ্ঠায় যাও, এই চোদ্দ নাম্বার পৃষ্ঠায় নিচের দিকে গেলেই তুমি দেখতে পাবা এই যে মস, এবং এটা কোন ধরনের উদ্ভিদ, তাদের বৈশিষ্ট্য কি, এ সম্পর্কে তুমি এখান থেকে জানতে পারবা। এরপরে তুমি যদি কাঁঠাল গাছ সম্পর্কে লিখতে চাও, সেটা হবে তোমার বইয়ের পনেরো পৃষ্ঠায়, এই দেখো এখানে কাঁঠাল গাছের কথা উল্লেখ আছে। তুমি এখান থেকে পরে সুন্দর মতো তোমার ভাষায় তুমি কাঁঠাল গাছ সম্পর্কে উপস্থাপনা করবা। সর্বশেষ যেটি সেটা হলো সরিষা। সরিষা সম্পর্কে তুমি যদি তোমার এ্যাসাইনমেন্টে লিখতে চাও, অর্থাৎ সরিষা কোন ধরনের উদ্ভিদ, এই সরিষার বৈশিষ্ট্য কি, তাহলে তুমি তোমার বইয়ের পনেরো পৃষ্ঠায় খুঁজে নিতে পারবা এই সরিষা। সরিষা আবৃত্তি উদ্ভিদ, এভাবে তোমার বই পড়ে তুমি সুন্দরভাবে এ্যাসাইনমেন্ট তৈরি করবা। তাহলে আমাদের বিজ্ঞানের এ্যাসাইনমেন্ট তৈরি করা হয়ে যাবে। তো সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।